আমি আব্বুর ছোট পোলা, বাবার টাকার অভাব নেই। ছোট থেকে ইচ্ছে মতো টাকা খরচ করছি, কখনো বাবা টাকার বিষয়ে কথা বলেনি। ফ্যামিলিতে সবাই আমাকে ছোট সাহেব বলে ডাকে। আমি এবার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ছি। এবার আসা যাক গল্পে। শাহাদাত কাকুর দোকানে বসে চা খাচ্ছি। হঠাৎ বাসা থেকে বড় ভাই ফোন দিল। আমি ফোনটা রিসিভ করেই, হ্যালো।
শুভ, কোথায় তুই?
চার দোকানে চা খাচ্ছি। কেন, কি হয়েছে?
তাড়াতাড়ি বাসায় আয়।
পারবো না, এখন আমার একটা কাজ আছে।
দেখ ভাই আমার, রাগ করিস না, তাড়াতাড়ি বাসায় আয়।
আচ্ছা আসছি বলেই বাইক স্টার্ট দিয়ে তাড়াতাড়ি বাসায় পৌঁছালাম। বাসায় ঢুকেই আমি অবাক, এত মানুষের হইচই কিসের, আর বাড়ি এত সুন্দর করে সাজানো হচ্ছে কেন? আমি কিছুই বুঝতে পারলাম না। সোজা ভাইয়ের রুমে চলে গেলাম। ভাইয়া কই তুমি, আর কি হয়েছে শুনি?
তোমার ভাইয়া বাজারে গিয়েছে, তুমি ড্রেস চেঞ্জ করো।
কেন, কি হয়েছে যে ড্রেস চেঞ্জ করতে হবে?
আজকে তোমার বিয়ে।
আমার মাথায় তো আকাশ ভেঙে পড়ল। কি, আমার বিয়ে মানে?
হুম, আজকে তোমার বিয়ে।
আরে মানে কি? ভাইয়া চলে আসলো, এসেই,
শুভ চল গোসল করতে হবে।
ভাইয়া আমার বিয়ে আমাকে আগে বলবে তো?
এখন তো বললাম, চল এবার তাড়াতাড়ি, লেট হয়ে যাচ্ছে।
না, আমি বিয়ে করব না বলেই সোজা বাইকের কাছে এসে বাইকে উঠে যখনই বাইকে স্টার্ট দিব তখন দেখি বাইকে চাবি নেই। ভাইয়া চাবি দাও।
চাবি তো আমার কাছে না, আব্বুর কাছে, আব্বুর কাছ থেকে নিয়ে আয়।
আমি আব্বুর কাছে শুনেই ভয় পেয়ে গেলাম। তখনই আব্বু আসলো। কিরে শুভ, তুই এখনো এখানে দাঁড়িয়ে আছিস? তাড়াতাড়ি গোসল করে আয়। যাচ্ছি আব্বু। মনে মনে প্রচুর রাগ হচ্ছে। বলতেই চারদিক থেকে মানুষ এসে আমাকে গোসল করাতে লাগলো। গোসল শেষ করে একটা পাঞ্জাবি দিল আম্মু। কি করব আম্মু এই পাঞ্জাবি দিয়ে?
আজকে তোর বিয়ে, তাই পাঞ্জাবি পরবি।
আম্মু আমি বিয়ে করব না।
ওগো ছোট সাহেবের বাবা, তোমার ছোট সাহেব কি বলে শোনো।